আল্লাহর জন্য। আমরা মরবো কার জন্যে? আরো জোরে। সত্যি আল্লাহর জন্য যদি মরি, মুসা আলাইহিস সালামের 3 নম্বর কারণটা মজার কারণ। এই মজার কারণ বলার আগে আমি একটা গান গাই, দেখেন আগে গানটা শোনেন। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। গানটা কি শুনতেছেন মনে হচ্ছে? এই যুবকেরা শুনতেছেন? এখন এই যেগুলা গান বাড়াইলে গান করে, এই কয়েকদিন একটা গান বাড়াচ্ছে, এই এলাকার যুবকেরা পাচ্ছে কিনা? একজন মানুষ হইয়া তুমি কয়জনকে বিলাও মন, মুখে তোমার ভালোবাসা অন্তর কয়লার মতন। একটা গান বাড়ায়নি, ভালো ভালো একটা গান বাড়াচ্ছে। এখন যুবকেরা একজন মানুষ হইয়া তুমি কয়জন রে বিলাও মন, গান কাক কয় শোনে। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। 2007 সালে আমি গুরুদাসপুরে ওয়াজ করে যখন যাচ্ছিলাম, গুরুদাসপুরে ওয়াজ করে যাচ্ছিলাম, আপনার bogura এবং নন্দীগ্রামের মাঝখানে একটা বীরগ্রাম স্ট্যান্ড আছে। ওই স্ট্যান্ডে আমার গাড়িটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করলো। করার পরে ঘটনাস্থলে আমার সেক্রেটারি মারা গেল। আমার সেক্রেটারি ঘটনাস্থলে কি হলো? মারা গেল। আমি মরছিলাম না, আমি আহত অবস্থায় হাসপাতালে চলে আসলাম। ওই সময় একটা রব উঠছিল আপনাদের গোটাল এলাকায়, bazlur Rashid মারা গেছে। এটা হলো 2007 সাল, 7 সালে। তা আমি চিন্তা করলাম যে এই সেক্রেটারির নাম মরে যদি আমি মরতাম, তখন কিন্তু আমি মানে খুব একটা ভাইরাল বক্তা ছিলাম না, মোটামুটি দু একজন চিনত আমাকে। তো ওই যদি আমি মরতাম তাহলে শেষ, কাউসারি মরে গেছে শেষ, কাউসারি মরে গেছে শেষ, কাউসারি কি আছে ওই যায় দেখেন হয়তো দোতলা বাড়ি আছে। আমি চিন্তা করলাম 7 সালে আমার সেক্রেটারি মরলো, আমিও যদি মরে যেতাম শেষ হয়ে যেতাম ভাই, কি করা হয়? তখন ওই 2007 সাল থেকে ওয়াজ করে যত টাকা পাই ওই টাকা আমি 10 ভাগ খাই আর 90 ভাগ জমা রাখি। খাই কত? 10 ভাগ আর 90 ভাগ জমা রেখে 2014 সালে বর্তমান জায়গা হয়েছে 235 শতক। আমার মাদ্রাসা মসজিদের জায়গা হলো 235 শতক। 235 শতক বুঝছেন? 235 শতক এরিয়ার মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। এই যে 7 সাল থেকে 14 সালে আমি সমস্ত টাকা জমায়া 2014 সালে 1,12,00,000 টাকা দিয়ে, 1 কোটি, সেই সময় 1,12,00,000 টাকা দিয়ে আমি সাময়িকভাবে মসজিদ আর মাদ্রাসা নির্মাণ করছি। এখন নতুন করে মাদ্রাসা করে সেখানে আবার দোতলা করতেছি। আমার যে মহিলা মাদ্রাসা সেটা এখন তিনতলা। ঘরে ঘর কয়তলা?
এইগুলোর মধ্যে পৃথিবীর কারো একটা টাকা দানও নাই, সদকাও নাই। সম্পূর্ণ টাকা আমি ওয়াজ করে কামাই করে আল্লাহর পথে খরচ করি। একটাই কারণ, আমি মরে যাওয়ার পরে ফুরে যাব না। মসজিদ মাদ্রাসা যতদিন থাকবে ততদিন bazlur Rashid-এর নাম থাকবে। জোরে কথা কন না গান, কথা কন। হ্যাঁ, এই জন্যই তো গানটা গাচ্ছি। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যাইরে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইজান, এই যে আব্দুল মুমিন কাউসারী যে মাদ্রাসা করছে, এই করাতে কি আপনারা রাগ করছেন? আপনারা বেজার হচ্ছেন? তা আমাকে যে গল্প শোনালো যে মাদ্রাসা করছে ঠিকই, মাদ্রাসার যে টিনগুলো দিছে, যে টিন দিতে
কাঠ জমি এনারা দিছে।
কে দিছে?
এদের এই বাড়ি
সে বাড়িওয়ালা কে আছে? কি
বক্কর ভাই, শামসুল ভাই আসেন, এলা এনে আসেন, আছে বক্কর ভাই আসেন, শামসু ভাই আসেন,
সেটা একটাও নাই কি নাই? কোনটা বক্কর ভাই রে? আবু বক্কর ভাই। আপনি জানেন আল্লাহ নবীর সাহাবীদের মধ্যে সবচাইতে এক নম্বর সাহাবীর নাম কি?
মঞ্চে আসেন, মঞ্চে
এ ভাই, এখন এটা কি উঠতেছে? এটা ওটা ভাই আসে আসে
চার ভাই আসেন, আসেন ইসমাইল ভাই, আব্দুর রশিদ ভাই, শামসুল ভাই, মঞ্চে আসেন।
না না, যাদের জায়গার উপরে নবীর ঘর মাদ্রাসা হচ্ছে, আপনার বলেন তো তারা ভাগ্যবান না দুর্ভাগ্যবান? তাহলে সেই নবীর ঘর, হ্যাঁ,
শামসু ভাই ডাকবেন, শামসু ভাই,
কি আপনি কিছু দিবার চাচ্ছেন? না না, কিছু না, জায়গার মালিক আপনারা তো চার ভাই মিলে দিয়েছেন।
না না ভাই, জায়গার মালিক আসুক, চার ভাই আসুক। ইসমাইল হোসেন, চার ভাই এখানে আসুক।
ইসমাইল হোসেন কয় ভাই? হ্যাঁ, চার ভাইকে দেখা লাগবে। আপনারা দেখেন আল্লাহ নবীর কোরআনের মাদ্রাসার জন্য তারা জায়গা দিছে, তারা জায়গা দিছে। আমি তাদেরকে অনুরোধ করবো, বাবা মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলুক, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এই মাদ্রাসার ঘর নির্মাণের জন্য যে টিন কয়টা লাগবে আপনাকে চার ভাই দেওয়া লাগবে। কি করছেন কোন? কিছুই না, আপনার নিজের বাড়ির জন্য, গোসলখানার জন্য, পায়খানার জন্য আপনার অনেক টাকা খরচ করছেন।
ধনী মানুষ হুজুর, খুব ধনী।
আর এই নবীর ঘর কয়টি টিন লাগবে আপনারা দেন।
তিন দিকে
আমি পৃথিবীর কারোর কাছে মাদ্রাসা দেখাচ্ছি, আব্দুল মুমিন কাউসারের মাদ্রাসা দেখাচ্ছি, কারোর কাছ থেকে লেখা আছে দানমুক্ত প্রতিষ্ঠা। আপনার চার ভাই দিয়ে পারবেন, দেন। ওই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হবে। আপনার বাপ মা কবরে গেছে, তারা বলবে সন্তান আমার আসল কাম করছে রে, হ্যাঁ? তারা কবর থেকে দোয়া করবে, রুহানি দোয়া আল্লাহ কবুল করুক। বলেন 21 বান্ডি টিন আপনার চার ভাই দিবেন, কি আছে?
21 মান টিন গেছে হুজুর, ওনাদের জায়গা, গাছ ওনারাই দিছে।
ওনা আপনাকে জায়গা, গাছ আপনারাই দিয়েছে, সবই আপনারা দিয়েছেন। টিনের জায়গায় এটা হাত ছাড়লে হবে, তাহলে কি হবে?
কোন আল্লাহ কোন?
এই জায়গা তো আপনাদেরই সবই থাকবে। আর বাদ বাকি
আরে থাক, আরেক ভাই কোটি
আর এক ভাই আপনি
বড় হে মারা গেছে,
আসেন সামনে দাঁড়ান, আপনার
বড়টা মারা গেছে, তার ছেলে ওইটা তার ছেলে।
আর এক ভাই মারা গেছে, তার ছেলে আছে।
কোন কোন? আল্লাহ আপনার বাপ মাকে যেন জান্নাত দেয়, জোরে কোন আমিন। এমন সন্তান হওয়া ভাগ্যের ব্যাপার। যারা মাদ্রাসার জায়গা দিছে, মাদ্রাসার কাঠ দিছে, মানে যে টিন লাগানোর কাঠ কিন্তু দিয়ে দিছে, টিন তাদের কাছে আপত্তি করছি, তারা দিয়ে দেয়, পরপর যত কাজ এই গ্রামের লোকেরা করবে। আপনার ঘরে আসল জায়গাটা দিয়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহ নবীর ঘর, আল্লাহ তোমার নবীর ঘর যেখানে কোরআন তেলাওয়াত হবে। বলেন বাবা।
আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ কয়
এই কি যদুর না একবারে সবগুলোই আরগুলো দিব কারা?
হ্যাঁ,
আরগুলো ইট লাগবে না, সব লাগবে না, আপনারা রাজি হন না কেন? চার ভাই মিলে দিবেন, সমস্যা কি?
ওই যে জানে
যদ্দুর না, এখানে নাম তো নাম মানে দেওয়া লাগবে, টিনগুলো আপনাদের দেওয়া লাগবে। মানুষের যারা করতেছে 1 লাখ 2 লাখ করে দিতেছে, জানা চাচাও থাকবে। চার ভাই মিলে আপনারা এখনো লাগবে, ইট লাগবে, ফ্যান লাগবে,
জোদ্দুরের একটা বলে, জোদ্দুর বললে
আরগুলো দিবে কারা? আরো যে লাগবে না, আরো 2 লাখ টাকা
একজনও যাবেন না। এই সময় যদি কেউ যাওয়ার চেষ্টা করে প্যারালাইসিস হবে, জানে? হ্যাঁ, আল্লাহর কোরআনের নবীর মাদ্রাসা কি মনে করতেছে? একটা মানুষ ভালো ঘুমাইছে রে, আমার এলাকার ভালো মানুষ হয়েছে, সকাল উঠার পা পাতা পারতেছে না, পরে যায় প্যারালাইসিস। 10,000 আপনি,
দাম হলে 1,21,000 টাকা, 5,000 টাকা
আর আপনি ভাই আপনি কত দেবেন? তো তাহলে এটা 10,000 দিলেন, আপনার দুজন কম দিলেন কি জন্য?
হলে 1,20,000। আরগুলো দিবি কারা? ও কথা নেবো না, নিবে না, আরগুলো দিবি কারা? এখনো 3 লাখ টাকা লাগবে যে ঘর বেঁচে খাওয়া লাগবে না।
আপনারাই ঘর দেবেন কে?
আপনারা যদি এগুলাও যদি এগুলা কন তাহলে প্রতিষ্ঠান করবি কার নিয়ে? সম্পূর্ণ 3 টাকা দেওয়া লাগবে আপনাদের।
সম্পূর্ণ কয় হাজার?
1,21,000।
1,21,000 দেয়
দিব না মানে টাকার জায়গা টাকার প্রতিষ্ঠান আরো যে লাগতেছে 3 লাখ টাকা লাগতেছে আরো।
না। এই যে ভাই ওরা সবাই একটু সহযোগিতা করবেন, করবেন না? সবাই করবেন, হ্যাঁ সবাই করবেন।
লাগবে 2,000 এখন।
এইরকম মাদ্রাসা মসজিদ সরকার না করে আপনাদের জন্য দিয়ে দিয়েছে, সবাই জান্নাত পাওয়ার আশা, সবাই দান করবে, জান্নাতের একটা অংশ আল্লাহ তাদের দিয়ে দিয়ে। নবীর ঘর মাদ্রাসা, বুঝতেছেন না? কোরআন যেখানে তেলাওয়াত হবে।
এই যে আপনারাই যদি এরকম দুর্বল দান করেন, গ্রামের মানুষ কি দিবে?
হ্যাঁ, আপনাকে জামাই নাই,
আছে জামাইগুলো হুজুরে যেখানে আছে, আপাতত 3 ভাই 30,000 করে দেন আপাতত।
লেখেন 3 ভাইয়ের 30,000।
লেখেন আর
কয় ভাই?
চার ভাই, চার ভাই, ওনা একটু পয়সা নাই তো উনি দিবেন না, চার ভাই উনি একটু গরিব মানুষ, একটু কম দিবেন।
চার ভাই জানে আলম।
উকিল, উকিল জামাই
উকিল জামাই
মানে দিছে, কোথায় সে আসেনি? উকিল জামাই আইসেন? উকিল জামাই, জুয়েল জামাই, জুয়েল, বিপ্লব নাতিন জামাই, শহীদুল জামাই,
এই হলে এই যে না না এটা না, এটা না, আর একটা
না,
মাসুদ জামাই, আশরাফুল জামাই, সবুজ জামাই।
একটা ধরেন
এ ধর্ম করতে না থাকলে ধর্ম করতে হবে।
আসছে আসছে, ওই যে মাসুদ আসছে,
এই মাসুদ বাবা কোন জায়গায় হাত তোলেন তো দেখি। এই মাসুদ
ও আছে আপনি কোন
টাকাই বলে ওঠেনি, কয় টাকা উঠছে, কয় টাকা আছে?
হ্যাঁ ওটা ওটা নাই, না মাত্র 12,000 টাকা
কি নগদ নেবেন না বাকি?
নগদ না লাগবে, বাকি হলে তাও যদি
না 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 না, নগদ যদি কারো কাছে না থাকে।
আগের আগের কালেকশন গুলো কি করছে ভাগনা?
বাকি ওই যে ভাইয়ের ব্যবসা করছেন,
কই মামা?
আশরাফুল জামাই, সবুজ জামাই, ইমরান জামাই, শহীদুল ভাগ্নে, আলম ভাগ্নে, আরিফুল ভাই, বড় জামাই কাদের মুন্সি, বড় জামাই।
ঠিক
যেগুলোর নাম বললাম অবশ্যই আপনারা শুনছেন।
এই যে সভাপতি সাহেব কিন্তু উনি ভাগ্নে
হ্যাঁ আপনি দিয়েছেন তো,
ভাগনা
50 না 50,000
কোন একটা কোন দেখি, দেখ আপনি দিয়ে শুরু হোক।
এই শোনেন হুজুর,
দুইজনই চাকরি করে, বউ জামাই,
এই যে কবরস্থান সভাপতি, মসজিদের সভাপতি, তারপরে আপনি এই যে এখানে ইনশাল্লাহ আসছি, মন প্রাণ উজাড় করে আমার ইচ্ছা আছে যে আমি করব এবং সর্বাত্মক সহযোগিতা করবো।
এটা নানা বাড়ি, ওনার ওয়াইফও চাকরি করে।
এই জন্যে দেখভাল করার দায়িত্ব তো আমার। এসে দেখলাম দুজন বেতন পায় না, সেজন্য তো চেষ্টা করব।
এখন বাইসতে ঘর তোলা হইতেছে না, দেখবেন তো পরে, এখন ঘর চালাবে কি দেয়
হ্যাঁ,
হ্যাঁ কোন একটা কয়া দেন, দোয়া হোক। সভাপতি সাহেবের জন্য দোয়া হবে, উনি প্রাণ খুলে দান, এই জিনিসটা কি শোনেন, দান এটা জোর করে নেওয়া যায় না, জোর করে হয় চাঁদাবাজি, আর দান হচ্ছে অন্তর অন্তঃস্থল থেকে।
আর একটু
নগদ দিলাম, তারপরে আরো 10,000 লেখে।
হ্যাঁ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব
হইল না গো,
শহীদুল ইসলাম ভাই চুপ করেন তো।
নগদে 2000, বাকি 10,000। জোরে বলেন মারহাবা। আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে, একবার হয় না।
হ্যাঁ সেটাই
মানে দুইজনই চাকরি করে, ফ্যান লাগবে।
ফ্যান
লেখেন হুজুর, ফ্যান লেখেন তো, একটা ফ্যান লেখেন।
লেন, দুটো ফ্যান লেন, পাঁচটায়।
না, আমার মা খুব অসুস্থ।
জি,
মা, আমি যখন আসি তখন আমার বাবা বলতেছে আমার বাড়িতে যেতে গো বাবা, আমি কি দেবো? তাহলে তোমার নামে কি লিখে দিয়ে আসবো? কয় তাহলে আমার নামে একটা ফ্যান দিয়ে আসবো। তাহলে মার জন্য দুইটা ফ্যান লেখে।
এই দুটো ফ্যান, মাশাআল্লাহ। আর চাপ দেন না, আর চাপ দেন না, এক লোক অত চাপ দেওয়া হয় না।
আর আপনার
মাদ্রাসায় 2000 টাকা নগদ, 10,000 টাকা বাকি, দুইটা ফ্যান। জোরে বলেন মারহাবা। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ তিনজন বান্দাকে দেখেন, আল্লাহ দয়াটা দেখেন, তিনজন বান্দাকে হাসরের মিজানের কাছে নিয়ে যাবে। এক বান্দার নেকি আর পাপ ওজন করে দেখবে, পাপ আর নেকি সমান সমান। আল্লাহ কয়, কেরে তোর একটা নেকি বেশি হলে তুই জান্নাতে যাওয়ার পারতি, তোর দূরে যে সমান হয়ে গেল এখন। তো বান্দা বলবে, আল্লাহ আমার করার কিছু নাই, আপনি যা করবেন তাই। আল্লাহ বলে, তোর জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই, জান্নাত আর জাহান্নামের মাঝখানে গিয়ে তুই থাকবে। ওই বান্দাকে আল্লাহ জান্নাত জাহান্নামের মধ্যে দিয়ে আর একটা বান্দাকে মিজানের কাছে নিয়ে যাবে, ওজন করে দেখা যাবে নেকির পাল্লায় মাত্র নেকি একটা, পাপের পাল্লা দিয়া পাল্লা ভারী, নেকি কয়টা, আর এক পাল্লা গোটা লিখে পাপ। আল্লাহ বলে, কেরে বান্দা তোর খবর কি? বলে, আমার আগের নেকি পাপ সমান, তারই খবর হলো জান্নাত জাহান্নামের মাঝখানে, আর আমার খবর তো জাহান্নাম, আমার খবর তো জাহান্নাম, আমি এখন কি করবো? আল্লাহ বলতেছে, বান্দা তাহলে তুই জাহান্নামে যা, জাহান্নামে যা। এমন সময় আর এক বান্দাকে নিয়ে আসা হবে, দেখা যাবে তার নেকির পাল্লায় একটাও নেকি নাই, পাপের পাল্লায় পাপ দিয়ে ভরা। আল্লাহ কয়, তোর খবর কি? বলে, আমি ডাহা জাহান্নামী। একটু খেয়াল করেন, এবার আল্লাহ তাআলা ওই যে দ্বিতীয় বান্দা নেকি একটা, আর প্রথম বান্দার একটা নেকি হলেই জান্নাত। ওই বান্দারা বলবে, আল্লাহ আপনি তো আমাকে জাহান্নাম দিবেন ঠিক আছে, কিন্তু আমার যে ভাইটা একটা নেকি বেশি হলে জান্নাতে যাবে সেই ভাইটাকে আপনি একটু দাগ দেন। আল্লাহ বলে, কেন? বলে, আমার নেকিটা আমি তাকে দান করে দিবার চাই। সুবহানাল্লাহ। কারণ আমি তো জাহান্নামে যাবই, খামাখায় একটা নেকি নিয়ে আমার কি হবে, ওইটা আমি দান করে দিলাম। আল্লাহ বলে, রে আরাফের বান্দাই, তোর ভাই তোকে একটা নেকি দিয়া তোকে জান্নাতে যাওয়ার রাস্তা করে দিল, যা তোর আমল নামায় নেকি দিয়া দিলাম, তুই এখন জান্নাতে যা। বলার সাথে সাথে লোকটা জান্নাতে দৌড় মারবে। হাসরবাসীরা বলবে, কত বড় স্বার্থপর, যে ভাইটাকে একটা নেকি দিয়া জান্নাতে যাওয়ার সুযোগ করে দিল, সে ভাইটার দিকে একটা বারও তাকালো না, আসলে তাকায়নি, এক দৌড়ে জান্নাতের ভিতরে গিয়া কিছুক্ষণ পর জান্নাত থেকে বের হয়েছে। আল্লাহ বলে, কেরে বান্দা জান্নাতে ঢুকলি, জান্নাত থেকে বের হলি কেন? ওই বান্দা বলে, আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকে দেখলাম তোমার জান্নাতের গায়ে লেখা আছে, জান্নাতেরা যা চাবে তুমি তাই দিবা। আল্লাহ বলে, তুই কি চাস? বলে, যে ভাই আমাকে একটা নেকি দিয়ে জান্নাতে যাওয়ার রাস্তা করে দিল, আমি সেই ভাইটা নিয়ে জান্নাতে যাওয়ার চাই। আল্লাহ কয়, যা, ওর এক নেকি দিয়ে তুই জান্নাতি, তোরও ছিলাই ও জান্নাতি। তার বান্দারা বলবে, আল্লাহ বলে একটাও না, সবই তোমার দয়া, সবই তোমার কি। এই জন্য আল্লাহ বলেছেন, আমার রহমত থেকে নিরাশ হইও না, নিরাশ হইও না বান্দা। তুমি আজকে ফ্যানের তলে ঘুমাতে পারতা, তুমি সেই ফ্যান উপেক্ষা করে আজকের এই জান্নাতের বাগানে এসে কোরআনের ওয়াজ শুনেছ, এই ওসিলায় আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ পারে, জোরে কোন পারে কি পারে না? পারে।
কোনো সময়। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, তোমার ওসিলা অন্বেষণ করো। মনে করো না আমার নেকি দিয়া, রোজা দিয়া, দান দিয়া, সদকা দিয়ে আমি জান্নাতে যাবো, এত সোজা না। আমি আল্লাহ একটু দয়া করলেই তুমি জান্নাতে যাবা। ধরে গান সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওয়াহাব, আব্দুল্লাহ ইবনে ওয়াহাব একজন কবি ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন। তখনকার দিনে কিন্তু এরকম শীষ মেনা ছিল না, বুঝলেন? এই কালির দোয়াতে কলম চুবড়াইয়া সেই কালি দিয়ে তারা কবিতা লিখতেন। তো কবিতা কি? আল্লাহর প্রশংসা লিখতেছেন, আল্লাহর প্রশংসা লিখতেছে। এই কেবল কলম চুবড়ায় কালি দিয়ে লিখবে। ইতিমধ্যে একটা মাসি এসে কলমের উপর পড়ছে কালি খাওয়ার জন্য। ধরে কি খাওয়ার জন্য? আব্দুল্লাহ ওয়াহাব চিন্তা করতেছে যে একটা মাসি যখন কলমের আঘাত পড়েছে, আমার মনে হয় মাসিটার কলিজায় তৃষ্ণা আছে। যতক্ষণ মাসি কলমের আগায় থাকবে আমি ততক্ষণ কলম নড়াবো না। সামান্য একটা মাছির উপর দয়া করে কলমকে ধরে মাসি কালি চুষা খায় যেই গেছে, তখন উনি আবার কলম চুবড়ায় লিখতে হবে। এমন সময় ওই মাসি আবার মাসি পড়ছে। আব্দুল্লাহ চিন্তা করে যে প্রথমবার কালি খাওয়াতে হয়তো তৃষ্ণা যায়নি, এজন্য আবার আছে, খাক কতক্ষণ খাবে খাক। মাসি কালি খাই দিয়ে উড়ে গেছে, তখন আবার কলম চুবড়ায় লিখতে গেছে, আবার মাসি। কয়বার হলো? আপনি কোন রাগ হলি না? কিন্তু আমি আল্লাহর প্রশংসা লিখতেছি আর তুই শালা সে শয়তানি করিস, যে লিখবার চাই তখনই তুই কলমের আঘাত করিস না। আব্দুল্লাহ কয়, ওর হয়তো এখন পর্যন্ত তৃষ্ণা যায় নাই, যতক্ষণ পর্যন্ত মাসি কলমের আগায় ততক্ষণ কলম নড়ায়নি। মাসি তৃষ্ণা নিবারণ করে আল্লাহকে বলে, আল্লাহ আশরাফুল মখলুকাত হয়ে সামান্য একটা মাসি পড়লাম কলমের আগায় তিন তিনবার, এরপরও যে বান্দা লড়াইল না ওই বান্দাকে তুমি উচ্চ মাকাম দান করে দাও। একটা মাসির ওসিলায় আল্লাহ তাকে অলিদের সম্রাট বানায় দিলেন। তো আল্লাহ তো একটা ওসিলা খুঁজবে রে ভাই। আজকে গরমের মধ্যে আপনার এই জান্নাতের বাগানে বসে ওয়াজ শুনতেছেন, একটা ওসিলা। হ্যাঁ, আপনাদের কাছে একটু রুমাল যাক, গামছা যাক, যাই যা পারেন, একবার দিচ্ছেন আর একবার দেন। ব্যাংকে মানুষ একবার টাকা থয় না, জানেন? একবার টাকা থই, টাকা বেশি করার জন্য আর একবার থই, থইকে থই না। আর আপনি আজকে যেগুলো দান করতেছেন এগুলো হলো জান্নাতের ব্যাংকে আল্লাহ অ্যাকাউন্ট খুলে রাখবে, যতবার দান করবেন ততই আপনার ফিগার বাড়তে থাকবে। তাই বলবো ভিতরে গামছা নিয়ে রুমাল যাও, যাই যা পারবেন আল্লাহ রাসূল দান করবেন। জি,
ওই যে আমার পরামানিক সাহেব, আমার কই মজুরের পরামানিক পিছনে আল্লাহ কিছু নেন।
উজির ভাই,
কোনটা সেটা
ওই যে মুরব্বী, আমার মুরব্বী
কোন বাবা মুরব্বী কোন
আল্লাহ কিছু দেন,
বেশিতে পারবেন না?
দিবে, দেওয়ার
ভালো।
যা পারেন সেটা কর না কেন, মাদ্রাসা সবাই চালাবেন। এটা মাদ্রাসার উদ্বোধনী মাহফিল। মাদ্রাসা জানান দেওয়া হলো যে এলাকাতে একটা মাদ্রাসা আছে, এই জানানো হলো। কিন্তু আজকের টাকা দিয়েই যে মাদ্রাসা হবে তা না, আপনারা সকলে মিলেমিশে থাকবেন। কোরআনের সঙ্গে মাদ্রাসার সঙ্গে এর শত্রুতা আছে? আর একটা মাদ্রাসা নাকি পাশে গড়ে উঠছে, তো এটা যদি ছেলে মাদ্রাসা হয়, এটা মহিলা মাদ্রাসা করবে, কারণ ছেলের পাশাপাশি মেয়েদের কোরআন শিক্ষা দরকার আছে না নেই? আমি শুনলাম এখানে বয়স্ক মেয়েদেরকেও শিক্ষা দেওয়া হবে, সে ব্যবস্থা করা হবে। এখনকার মেয়েরা কোরআন শরীফ পড়তেছে না, রবীন্দ্রসঙ্গীত করছে, বোঝা যাচ্ছে না তো কি পড়তেছে তা ঠিক নেই। আলহামদুলিল্লাহ কি পড়তেছে, মেয়ে মানুষের পড়া। আমার মায়ের পড়া আমি দেখছি, পরে মাকে আবার একটা ভালো মেয়ে কোরআন পড়নে তাকে নিয়ে এসে মাকে কোরআন শিখেছি। মা আমাকে বলছে, বাবা মরার আগে যাক শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারলাম। আপনি ভুল কোরআন শরীফ সারা জীবন পড়েন কোনো সব নাই, কিন্তু শুদ্ধ করে যদি সামান্য দুটো আয়াত পড়েন, এতে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। এই জন্যে এখানে মহিলা যারা বড় বড় মহিলা, তাদের জন্য এখানে শিক্ষার ব্যবস্থা করা হবে। এ মাদ্রাসা এখানে টিকে থাক, আপনারা চান না ভাই? মুসা বলতে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ হলো, দুনিয়া হলো ক্ষণস্থায়ী আর আখেরাত হলো চিরস্থায়ী। মৃত্যুর মাধ্যমে ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে আর চিরস্থায়ী আখেরাত পাওয়া যাবে। আপনারা বলেন তো এই দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? কথা কয় না, ক্ষণস্থায়ী। মৃত্যুর পরে যে আমরা দুনিয়া পাবো সেটা কি? তা আপনাদের কাছে কোনটা ভালো, ক্ষণস্থায়ী ভালো না চিরস্থায়ী ভালো? তো তাহলে ক্ষণস্থায়ী ছেড়ে চিরস্থায়ী দিকে আমরা যাচ্ছি, এখানে আফসোস কি আছে? ইন্নালিল্লাহ বলবো আমরা কখন? যখন দেখবেন আমাদের বাংলাদেশের মানুষগুলো কঠিন বিপদের মধ্যে আছে। এই যে বর্তমানে কি একটা বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আসমান থেকে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি আল্লাহ দিবে কি দিবেন? বৃষ্টি দেওয়ার মালিক কে? আল্লাহ দেবে। জমিনকে আল্লাহ বিছানা করেছে, আসমানকে করেছে ছাদ, রহমতের বাড়ি বর্ষণ করবেন আল্লাহ। আমরা চাইতে পারতেছি না। সিংড়ার মধ্যে ওয়াজ করতে গেলাম, কয় হুজুর এখন বৃষ্টির দোয়া করবেন না হুজুর, এখন আমরা ধান কাটতেছি, এই সময় বৃষ্টি হলে আমাদের বিশাল ক্ষতি হবে। তো এখন দেখেন তো আল্লাহ পড়ছে বেকায়দা, এক দল বৃষ্টি চাচ্ছে আর এক দল বলে বৃষ্টির দরকার নেই। এখন যারা ইরিগেশন ধান পাকছে না, আপনাকে ধান পাকতেছে না, এই সময় বৃষ্টি হয়। বৃষ্টি তো বৈশাখ মাসের বৃষ্টি তো খালি বৃষ্টি হয় না, বৈশাখের বৃষ্টির সাথে একটা কিছু হবেই, ধরে কোন ঠিক করে আম টাম তা ধরছে একটু একটু ভাঙ্গা ভুঙ্গা সব শেষ করে দিয়ে দেবে। তা আমরা বলবো আল্লাহ যে বৃষ্টিতে বান্দার ক্ষতি হয় না, লাভ হবে, রহমতের বৃষ্টি দাও, তাপমাত্রা কমায় দাও, ধরে কান আমিন। সবাই আল্লাহর কাছে দোয়া করে, সবাই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ওই যে ওয়াকিল 10,000 টাকা ঘোষণা করে দেন।
ওয়াকিল
ওই অকিলের নামে লেখে।
আর হলো জানালো অন্যের বাঁচতে এবারে 5,000 টাকা।
ওর
জানে আলম 5,000, ওয়াকিল 10,000 টাকা দান করেছে।
ভাই 500 কিন্তু ঘোষণা দিতে
আল্লাহ তাদের দানকে কবুল করে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম আমিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, অনেক রাত হয়ে গেছে, তোমার বান্দারা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যাহা দিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে কবুল করো। আল্লাহ তোমার এতিম ঘর, নবীর ঘর, মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের মাহফিল আল্লাহ মিলে মিশে অত্র এলাকায় মাদ্রাসাকে তুমি প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ আজকে মাদ্রাসার নামে নগদে মাগিতে যারা দান করেছে আল্লাহ সকল দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মাদ্রাসা যারা জায়গা দিয়েছে, মাদ্রাসার ঘর নির্মাণে কার দিয়েছে, টিন দিবে, আল্লাহ এই মাদ্রাসাকে যারা সহযোগিতা করেছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে সকলের দান কঠিন মুসিবতের সময় জান্নাতের বিনিময়ে কবুল করে নাও। আমার মা বোনদেরকে কবুল করো, আবিদা সালিহা পদ্মানসী কবুল করো। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আমার বাবাজি আব্দুল মুমিন কাউসারিকে আল্লাহ তুমি কবুল করো। নানা ধরনের টেনশন নিয়ে মাহফিল করতেছে আল্লাহ তুমি তার সব টেনশন দূর করে রহমত বরকতের দরজা খুলে দাও। অত্র এলাকার সমস্ত মানুষকে এ মাদ্রাসার মাহিল বানায়া দাও, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী বানায়া দাও, মাদ্রাসার বিরুদ্ধাচারণ যারা করে তাদেরকে মাদ্রাসার বন্ধু বানায়া দাও। আল্লাহ আল্লাহ মিলে মিশে না করলে মাদ্রাসার উন্নয়ন হবে না। যারা কোরআনকে ভালোবাসে, মাদ্রাসাকে ভালোবাসে, আমি বলবো সকলের শত্রুতা ভুলে গিয়ে এ মাদ্রাসার মহব্বতে নিজের জীবনকে ফেদা করে দাও। আল্লাহ আল্লাহ কবুল করো। আল্লাহ আসমানের বার আসমানে, জমিনের বার জমিনে তাপমাত্রা কমায় রহমতের বাড়ি ধারা দান করো। আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো, আবাদগুলোকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ বিশ্বের সমস্ত মুসলমানকে তুমি হেফাজত করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।